فيه অনেকগুলো কুমির পুষ্ট একদিন সেই ধনী লোকটি তার সেই বাগানবাড়ির মধ্যে বিশাল একটি পার্টির আয়োজন করলো অনেক বাড়ির পার্টিতে এসে জনমের মতো ভালো বন্ধ খেলো এরপর সেই ধনী লোকটি মাইক দিয়ে ঘোষণা করলো আপনাদের মধ্য থেকে কেউ যদি আমার এই কুমির বোছায় করা পুকুরটি পারি দিয়ে সাতরে এই পাশ থেকে ওই পাশে যেতে পারে তাকে আমি 10 কোটি টাকা দেব না হয় তার সাথে আমার একমাত্র সুন্দরী কন্যাকে বিয়ে দেব লোকটির কথা শেষ না হতেই পানির মধ্যে ছপাস করে শব্দ হলো সবাই দেখতে পেল একজন সাহসী যুবক পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে আর তাকে ধরার জন্য বড় বড় কয়েকটি কুমির তার দিকে ধেয়ে আসছে থেকে একত্রিত করে ঊর্ধ্বশ্বাসে সামনের দিকে সাঁতরে যাচ্ছে এক পর্যায়ে সেই ছেলেটি কোন ক্রমে পুকুরটি পাড়ি দিয়ে পুকুরের ওই পারে যে উঠলো ছেলের সেই ধনী ব্যক্তি সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো বাবা তুমি কি দশ কোটি টাকা নিবা নাকি আমার মেয়েকে বিয়ে করবা তখন সেই ছেলেটি বলল আমি আপনার টাকাও চাই না আপনার মেয়েকেও চাই না আমি শুধু জানতে চাই কোন শালা আমাকে ধাক্কা দিয়ে এই পুকুরের মধ্যে ফেলে দিছে